Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূমিকম্পে কেঁপে উঠল বাংলা। সকাল থেকেই আকাশ মেঘলা, লাগাতার বৃষ্টি হচ্ছে। স্বভাবতই কিছুটা দেরিতে ঘুম ভেঙেছে উত্তরবঙ্গবাসীর, কিন্তু হঠাৎ করেই তীব্র কম্পন অনুভূত হয়। রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। অনেক মানুষই বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন, খোঁজ করেন নিরাপদ আশ্রয়ের। শহর শিলিগুড়ি এবং পার্শ্ববর্তী এলাকাতে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে বলে জানা যাচ্ছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল চার দশমিক পাঁচ। ভূমিকম্পের উৎপত্তিস্থল সিকিমের নামচি বলে জানা যাচ্ছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ডুয়ার্স সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় এই কম্পন অনুভূত হয়েছে। তবে মাত্র দু সেকেন্ডের জন্যই কম্পন স্থায়ী হয়েছিল, আর তাতেই উত্তরবঙ্গের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। উত্তরবঙ্গ ছাড়াও বাংলাদেশ, ভুটান, নেপাল এবং চীনের কিছু অঞ্চলে এই ভূমিকম্প অনুভূত হয়েছে বলে খবর। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এইসব এলাকাগুলিতে। রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত যদিও ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর জানা যায়নি। ভূমিকম্পের খবর এই পর্যন্ত। আরও অন্যান্য খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।